নমস্কার বন্ধুরা, Gauri village cooking আবার একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ভিডিও স্টার্ট করলাম বন্ধুরা। তো দেখো আজকের ভিডিওটা বাইরে আমার ছোট্ট এই পুচকি বাগানটা দিয়েই ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো আজকে আমার গাছে কত ফুল ফুটেছে, একসাথে এত ফুল ফুটেছে, মানে দেখতেও যে কি ভালো লাগছে সেটাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি এই মুহূর্তটা। তো দেখো একটা মিষ্টি সকাল দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের সবার খুব খুব ভালো লাগবে। আর যারা নতুন চ্যানেলটিতে আসছো, ভিজিট করছো, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো চলো আজকে রান্নাবান্নার পর্ব সব কিছু নিয়েই চলে এসেছি তোমাদের সঙ্গে। তো দেখো প্রথমে এখন গাছ থেকে ফুলগুলো সব তুলে নিলাম, তুলে নিয়ে এবার ঘরে চলে যাব রান্নাবান্নার জোগাড়যন্ত্র করার জন্য। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে একদম সিম্পল রান্নাবান্না রাখবো বন্ধুরা, একদম একটা মিষ্টি ওয়েদার এখন, মানে সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, আর এখন কি বলতো সেই অনেক বেলা হয়ে গেছে। সেই লাস্ট তোমাদের সাথে ভিডিওটা অন করার পর আবার অনেকক্ষণ বাদে ভিডিওটা শুরু করলাম। এখন বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, এত সুন্দর একটা মিষ্টি ওয়েদার। তো দেখো বাইরে কি মুষলধারে বৃষ্টি হচ্ছে, কোনো কিন্তু ঝড় ফড় হচ্ছে না, শুধু বৃষ্টিটাই হচ্ছে। এত সুন্দর একটা মিষ্টি ওয়েদার, এই মিষ্টি ওয়েদারে রান্নাবান্না করতেও কিন্তু খুব ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? আর দেখো চতুর্দিকটা এত কালো করে এসছে আর এত মুষলধারে বৃষ্টি হচ্ছে, সে আর কি বলবো তোমাদেরকে। তো চলো এখন তো রান্নাবান্না সারতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে, অলরেডি সাড়ে এগারোটা বাজে।
মাঠে একেবারে জলে ভর্তি হয়ে গেছে।
এদিকে সমস্ত সবজি ফবজি আমি কেটে নিয়েছি, কেটে এখন এদিকে চলে আসলাম একটু বৃষ্টিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে।
এই বৃষ্টি যদি চলতে থাকে অনেকক্ষণ, পুরো একদম মাঠ ভর্তি হয়ে যাবে।
বৃষ্টি হচ্ছে, চতুর্দিকটা দেখো বন্ধুরা এত সুন্দর লাগছে দেখতে, সে আর কি বলবো তোমাদেরকে।
বৃষ্টির চাপটা দেখো কি জোরে জোরে বৃষ্টিটা পড়ছে,
ওই জন্য অনেকটা টাইম একটু বাইরেই দাঁড়ালাম, অনেকটা লেটও হয়ে গেল।
তেমনি বজ্র বিদ্যুৎ সহ
তো চলো এবার রান্নাবান্না শুরু করি।
মাঠে একেবারে জল দাঁড়িয়ে যাচ্ছে।
আজকে মিষ্টি সকালের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা অলরেডি স্টার্ট করে দিয়েছি, তোমরা সারাদিন সঙ্গে থেকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
কিন্তু এরপরে ওয়েদারটা ঠান্ডা হয়ে যাবে দেখবে।
তো দেখো এখানে সমস্ত সবজি কাটাকুটি করে নিয়েছি। আজকে করব উচ্ছে আলু ভাজা আর পুঁই শাকের ঘন্ট। আর সেরকম কোনো বাজার ফাজার কিছুই ঘরে নেই, আর বৃষ্টির মধ্যে আর কোনো বাজার করতেও পারিনি বন্ধুরা, সেই জন্য আজকে একদম সিম্পল রান্নাবান্নাই করব। তো এদিকে এখন সব কিছু সব কিছুই কাটাকুটি আমার হয়ে গেছে, এখন রান্নাঘরে চলে যাব, রান্নাবান্না জোগা শুরু করে দেবো। আর বেশি দেরি করব না, অলরেডি অনেকটাই বেলা হয়ে গেছে।
তো চলো এবার রান্নাঘরে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো রান্নাঘরে চলে এসেছি, এখন সমস্ত সবজিগুলো ধুয়ে নেব। এদিকে পুঁই শাকটাও কিন্তু কেটে নিয়েছি, এখন ধোয়াটা বাকি আছে। এখন কলের তলায় দিয়ে দেবো, দিয়ে পুঁই শাকটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নেবো। আর আজকে একদম সিম্পলভাবে পুঁই শাক পুঁই শাকের ঘন্ট করব আর উচ্ছে আলু ভাজবো, আর তার সাথে করব ভাত। আজকে একদম কোনো বেশি হিজিবিজি রান্নাবান্না করবো না বন্ধুরা, একদম সিম্পল রান্নাবান্নাই করব। তো দেখো প্রথমে পুঁই শাকটা চাপানোর জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তো দেখো কড়াইটা খুব ভালো, তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। প্রথমে এখন উচ্ছে আলুটা আগেই ভেজে নেব, কারণ কি এখনও সমস্ত সবজিটা ধুয়ে উঠতে পারিনি। ভেবেছিলাম আগে পুঁই শাকটাই চাপাবো, কিন্তু সমস্ত সবজিটা এখনও ধোয়া হয়নি, সেই জন্য ভাবলাম আগে উচ্ছে আলুটাই ভেজে নিই। তো দেখো এখানে উচ্ছে আলুটা চাপিয়ে দিয়েছি, চাপিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ। আর উচ্ছে আলু ভাজা এইভাবে ভাজা করতে খুবই ভালো লাগে। উচ্ছেটা একটু তিতকুটে তো, ওই জন্য সবার সেরকম একটা খেতে একদমই ইচ্ছা করে না, কিন্তু এইভাবে ভাজলে সবাই কিন্তু থালা পরিষ্কার করেই উচ্ছে আলু ভাজা দিয়ে ভাতটা খেয়ে নেয় বন্ধুরা। তো দেখো এখানে উচ্ছে আলু ভাজাটা আমি খুব লাল কড়া করে ভেজে নিয়েছি। এখন কিন্তু উচ্ছে আলু ভাজাটা আমি তুলে নেব। তুলে কড়াইটা খুব ভালোভাবে ধুয়ে পুঁই শাকটা চাপিয়ে নেব। এদিকে উচ্ছে আলু ভাজাটা ভাজতে ভাজতে আমি কিন্তু সমস্ত সবজি ধুয়ে নিয়েছি। তো দেখো কড়াইটা ভালোভাবে ধুয়ে গ্যাসে চাপিয়ে দিয়েছি। এখন পুঁই শাকটা চাপিয়ে দেবো। তার জন্য পরিমাণ মতন প্রথমে তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নগুলো ছেড়ে দেবো। আর আজকে একদম অন্যভাবে সিম্পলভাবে পুঁই শাকের ঘন্টটা করব, তোমরাও একবার এইভাবেই করে দেখবে, আশা করি তোমাদের সবারই খুব খুব ভালো লাগবে। তো দেখো তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এখন ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমার তারপরে এর মধ্যে সমস্ত সবজিটা দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে ফোড়নটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে পাঁচমিশালি সব সবজিটা দিয়ে দিচ্ছি। সবজির মধ্যে আজকে দিয়েছি আলু, কুমড়ো, পটল, এই দিয়েই আজকে তরকারিটা কিন্তু রান্না করব। আর এত টেস্টি হয়েছিল না বন্ধুরা, সে আর কি বলবো তোমাদেরকে। তোমরাও একবার এইভাবে করে দেখবে, আশা করি তোমাদেরও সবার খুব খুব ভালো লাগবে। তো দেখো এখন প্রথমে সবজিটা খুব ভালো করে আমি ভেজে নেব। সবজিটা একটু প্রথমে খুব ভালো করে ভেজে নেব, তারপরে কিন্তু এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দেবো। আজকে একদমই সিম্পলভাবেই কিন্তু রান্নাবান্নাটা করব। তো দেখো এখন একটু পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে কিন্তু এখন সবজিটা আগে ভেজে নেব, তারপর এক এক করে গুঁড়ো মশলাগুলো দিতে থাকবো। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে এখন হলুদ গুঁড়োটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। আর হলুদ গুঁড়ো আর একটু নুন দিলে কিন্তু দেখতেও ভালো লাগে, তাই না বলো বন্ধুরা?
তো দেখো সবজিটা আমার মোটামুটি খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এক এক করে আমি গুঁড়ো মশলাগুলো সব কিছু দিয়ে দেব। প্রথমে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একটু পরিমাণে বেশিই দেবো, কারণ কি পুঁই শাকের তরকারি তো অনেকটাই পুঁই শাক আর সবজিটাও অনেকটাই হয়েছে। হুম তো দেখো নুন হলুদ দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু খুব ভালোভাবে এখন মশলাটা আমি মিশিয়ে নেব। আর আজকে কিন্তু কোনো বাটা মশলা দিচ্ছি না, একদম সিম্পলভাবে পুঁই শাকের ঘন্টটা করব। তোমরাও ঠিক একবার এইভাবে করে খেয়ে দেখবে, এত টেস্টি হয় না বন্ধুরা, সে আর কি বলবো। এই পুঁই শাকের ঘন্ট দিয়ে পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যায়, আর সাথে আর কিচ্ছুই লাগে না। এখন এদিকে পুঁই শাকটা ভাজতে ভাজতে এদিকে দেখো মশলাপাতি সব কিছু গুছানো আমার কমপ্লিট নেওয়া হয়ে গেছে। এখন এদিকে কিন্তু সবজিটা খুব ভালোভাবে আমি ভেজে নেব। সবজিটা খুব ভালোভাবে আমার ভাজা হয়ে গেলে তার মধ্যে তারপরে কিন্তু এর মধ্যে পুঁই শাকটা দিয়ে দিচ্ছি। এখানে সবজিটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে ধুয়ে জল ঝরিয়ে পুঁই শাকটা এখন দিয়ে দিচ্ছি। হুম আর একদমই কচি পুঁই শাকটা এনেছিল তো বন্ধুরা, সেজন্য একদম সিম্পলভাবেই রান্নাটা করছি। তো দেখো পুঁই শাকটা অনেকটাই হয়েছে। এখন একটু চাপা দিয়ে তারপরে নাড়বো, যাতে নাড়তে খুব সুবিধা হয়। তো দেখো একটু চাপাটা দিয়ে নিয়েছিলাম। চাপাটা দেওয়ার পর পুঁই শাকটা কতটুকু কমে কতটুকু হয়ে গেছে, আর এখন কিন্তু সবজির সাথে মেশাতেও খুব ভালোভাবেই যাচ্ছে, তাই না? দেখো তোমরা নিজেরাই। তো দেখো এখন সবজির সাথে পুঁই শাকটা খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, নিয়ে কিন্তু এবার চাপা দিয়ে দেবো। আর আমি কিন্তু পুরোপুরি পুঁই শাকটা জল ছাড়া রান্না করব। গ্যাসের আগুনটা একদম আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব, যাতে কোনো জল না দিতে হয়। জল ছাড়া একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবে তোমরা, এত টেস্টি হয়। তো দেখো চাপাটা এখন খুলে দেখে নেবো সবজি আলুটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। তো দেখো এখানে সবজি আলুটা খুব ভালোভাবে আমার সিদ্ধ হয়ে গেছে। আর কালারটা দেখো বন্ধুরা, সেই লেভেলের কিন্তু পুঁই শাকের ঘন্টের কালারটা চলে এসছে, এত টেস্টি হয়েছে সে আর কি বলবো। তো দেখো এখন খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, আর আলুগুলো একটু খুব ভালোভাবে ঘাটিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দিলেই আমার পুঁই শাকের ঘন্টটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। হুম এখানে সমস্ত সবজি খুব ভালোভাবে আমার সিদ্ধ করা হয়ে গেছে। এখন এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে কিন্তু আমি নাড়াচাড়া করে নেবো বন্ধুরা। নাড়াচাড়া করে তারপরে কিন্তু একটু ফুটিয়ে তারপরে কিন্তু পুঁই শাকের ঘন্টটা আমি নামিয়ে নেবো। আজকে একদমই সিম্পল রান্নাবান্নাই করলাম বন্ধুরা।
হুম, এই সিম্পল রান্নাবান্না একদিন খেতে খুবই ভালো লাগে। রোজই তো মাছ মাংস খাওয়াই হয়, তাই না বলো বন্ধুরা? একদিন এরকম সিম্পল রান্নাবান্না খেতে খুবই ভালো লাগে। তো চলো এদিকে পুঁই শাকের ঘন্টটা একদম রেডি, এদিকে আমি নামিয়ে বাটিতে ঢেলে নিয়েছি। আর দেখো কি দেখতে কি সুন্দর টেস্টি হয়েছে। তো চলো তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে কাল নতুন কোনো রান্নার ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে কাল নতুন ভিডিওতে। Tata, thank you.